নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2025 সাল অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দের অম্বুবাচী। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো এবছর অম্বুবাচী কবে পড়েছে, কেন পালন করা হয় এই অম্বুবাচী, এই সময় কি কি করা যায় আর কোন কোন কাজগুলি ভুলেও করা যায় না, আর আম দুধ খাওয়ার নিয়ম কেনই বা রয়েছে, সবকিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পরে ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী ও বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজও বন্ধ রাখা হয়। 3 দিন পর অম্বুবাচীর শেষে মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব ও মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে বহু ভক্তেরা ভিড় জমান এই মন্দিরে। এবারে জেনে নেব যে অম্বুবাচীর সময়সীমা কতক্ষণ থাকছে। অম্বুবাচীর প্রবৃত্তি বা শুরু হবে ইংরেজি 22শে জুন 2025, বাংলা 7ই আষাঢ় 1432 রবিবার রাত 11টা বেজে 3 মিনিট 57 সেকেন্ডে। অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ সমাপ্ত হবে 25শে জুন 2025, বাংলা 10ই আষাঢ় 1432 বুধবার বিকেল 4টে বেজে 24 মিনিট 13 সেকেন্ডে। এবারে চলুন জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কি কি করা উচিত আর কি কি করা উচিত না। দেবী মূর্তির উপর লাল কাপড় ঢেকে রাখা এবং দেবীর পূজা স্থগিত রাখা উচিত। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করা, দেবীকে আম ও দুধ নিবেদন করা। অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ শেষ হলে দেবীর আচ্ছাদন খুলে পূজা ও আগের মতো দেবীর স্নান করানো, এই কাজগুলো করা উচিত। কোন কোন কাজগুলি করা উচিত নয়? অম্বুবাচীর সময় কোনো শুভ কাজ করা উচিত না। বৃক্ষরোপণ, মাটি খনন বা অন্য কোনো কৃষি কাজ করা একেবারেই উচিত না। এই সময় কোনো মাঙ্গলিক কাজ করা উচিত নয়। অম্বুবাচীর সময় কোনো নতুন কাজ শুরু করা একেবারেই উচিত হয় না। এই সময়টা ভালোভাবে পালন করলে শুভ ফল পাওয়া যায় এবং মনস্কামনা পূরণ হতে পারে। এবারে আমরা জেনে নেব যে আম দুধ খাওয়ার প্রচলন কেন রয়েছে? বর্ষা মানেই সাপের উপদ্রব, আর তাই অনেকেই মনে করেন এই সময় দুধ আম খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। আর তাই অম্বুবাচী শেষ হলে প্রথমেই ঠাকুরকে নিবেদন করুন এই দুধ আর আম। এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন অবশ্যই আম দুধ খাওয়ার আরও একটি কারণ রয়েছে। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়। গরমের অন্যতম ফল হলো আম। আমের মধ্যে থাকে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, তাই এই সময় আম দুধ খাওয়াটা খুবই ভালো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।